আজকে আমরা রয়েছি পিরামল ফার্মার স্টকে। পিরামল ফার্মা একটা ফার্মা কোম্পানির স্টক। তো আমরা দেখে নেবো যে আজকে এই স্টকটা কি কথাবার্তা বলতে চাইছে। হ্যাঁ, তো যদি আমরা দেখি যে এটা র্যালি একটা দিয়েছিল 2023-এর মার্চ থেকে মোটামুটি এই র্যালিটা চলেছিল আপ টু 2024-এর নভেম্বর পর্যন্ত। তো যদি আমরা এখানে স্কেল করি তাহলে দেখতে পাবো যে ধরো এই জায়গাটা থেকে শুরু হলো এবং এটা চললো আপ টু মার্চ নভেম্বর 2024 পর্যন্ত, প্রায় 400% র্যালি এটা দিয়ে দিয়েছিল এবং তারপর 2024-এর নভেম্বর থেকে এটা পড়তে শুরু করেছে। হ্যাঁ, তো ইনফ্যাক্ট মানে ফার্মা সেক্টরটাই এরকম একটা জোনে ছিল, মানে এই প্যাটার্নই তৈরি করেছে। সেটা আমরা ফার্মা সেক্টরে একবার চার্টটা দেখে নেবো শেষে পর। তো এখন আমরা এটা নিয়ে কথা বলি। এখন আমরা ডেলি চার্টে রয়েছি। ডেলি চার্টে যদি একটা ট্রেন্ড লাইন ওপর থেকে ড্র করি, দেখো এই জায়গা থেকে যদি একটা ট্রেন্ড লাইন আমি ড্র করতে চাই, ট্রেন্ড লাইন ড্র করার নিয়ম হচ্ছে যতবার বেশি সম্ভব এটাকে টাচ করবে তত সেটা স্ট্রং হবে বা তত সেটা রিলায়েবিলিটি বাড়বে। তো এই রকম একটা ট্রেন্ড লাইন আমরা ড্র করতে পারছি, এটাকে আরেকটু অ্যাডজাস্ট করা যেতে পারে। মোটামুটি এরকমভাবে এই একটা ট্রেন্ড লাইন আমরা ড্র করেছি। নিচের দিকে যদি একটা হরাইজন্টাল লাইন আমরা টানি, সেক্ষেত্রে দেখতে পাবো এখানে একটা সাপোর্ট জোন কিন্তু রয়েছে, ছিল, যেটাকে ব্রেক করেছিল। এইখানে একটা সাপোর্ট জোন কিন্তু ছিল, সেটাকে ব্রেক করে নিচে নেমেছে এবং স্টকটা এখনও এই যে আগের সাপোর্ট লাইনটা যেটা এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে তার নিচেতেই আছে। হ্যাঁ, হতে পারে আগের দিন 5% এটা একটা র্যালি দিয়েছে। তো নিচের দিকে যদি আমরা এটাকে একটু বিশ্লেষণ করি বা একটু ডিটেলে দেখি, দেখো এই যে একটা প্যাটার্ন তৈরি করেছে না, ভালো করে দেখো বুঝতে পারবে যেখানে একটা কিন্তু ডেলি চার্টের ডাব্লু প্যাটার্ন তৈরি করেছে। হ্যাঁ, ডাব্লু প্যাটার্ন কিন্তু এই জায়গাটা একটু আমি একটু ড্র করে দেখাচ্ছি। এই যে নামলো, উঠলো, নামলো এবং আবার একটা লেগ তৈরি করলো, এইটাকে বলা হচ্ছে ডাব্লু প্যাটার্ন বা এটাকে ডবল বটমও অনেকে বলে। তো এই জায়গাটা কতটা সাস্টেন করবে সেটা দেখা যাবে যে ওপরের যে রেজিস্ট্যান্স লাইনটা রয়েছে, এই যে 183-র যে রেজিস্ট্যান্স লাইনটা রয়েছে সেটাকে যদি ব্রেক করে মানে ওপরে উঠে কিছুদিন সাস্টেন করে, মানে এরকম একটা প্রাইস অ্যাকশন বানালো, মানে এই যে নামলো উঠলো আবার নামে পর আবার একটা লেগ যেটা বানাচ্ছে এবং সেটা একদিনেই বানিয়ে ফেলেছে 5% আপ দিয়ে। এবং এটা কি করতে হবে এরপর, যদি ওপরের দিকে ব্রেকআউট দেয় সেই ক্ষেত্রে এই যে ট্রেন্ড লাইনটা রয়েছে 183-র সেটাকে ব্রেক করলো, এভাবে উঠলো, উঠে পর এইখানে কিছুদিন সময় কাটালো। হ্যাঁ, সময় কাটিয়ে পর তারপরে আবার যদি ওপর দিকে ওঠার চেষ্টা করে এইভাবে প্রাইস অ্যাকশন বানিয়ে বানিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা রিলায়েবিলিটি রয়েছে। আদারওয়াইজ এই যে স্পাইকটা এসেছে না, এটা কিন্তু রিলায়েবিলিটি অনেকটাই কম। সেক্ষেত্রে এই যে ডাউন ট্রেন্ডটা রয়েছে সেটাকে আমি এখনই বলা যাবে না যে এটা রিভার্স করলো বা ট্রেন্ডটা চেঞ্জ হলো, সেটা এখনই এই মুহূর্তে বলাটা সম্ভব হচ্ছে না। কারণ ওপরের যে রেজিস্ট্যান্স লাইনটা রয়েছে 183-র লাইনটা, সেটাকে যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে কিছুদিন, সেই ক্ষেত্রে কিন্তু এটাকে রিভার্স এখনই বলা সম্ভব নয়। হ্যাঁ, এবার যদি আরেকটা সিনারিও কী হতে পারে যে ওপরের দিকে না গিয়ে পর এ নিচের দিকে আবার নামতে শুরু করলো। এটা মাঝে মাঝে লিকুইডিটির জন্য এরকম একটা ক্যান্ডেল বানায়, হ্যাঁ, দিয়ে পর আবার সেল শুরু হয়। তো সেল যদি আবার শুরু হয় সেই ক্ষেত্রে নেক্সট যে সাপোর্ট লাইন যারা অলরেডি ধরে আছে পিরামল ফার্মা, সেক্ষেত্রে একটু জেনে নাও যে নেক্সট যে লেভেলটা রয়েছে তা সেটা কোন লেভেলে গিয়ে থামতে পারে। সেই ক্ষেত্রে এই যে সাপোর্ট জোনটা একটা রয়েছে 160-এর কাছাকাছি, মোটামুটি এই জোনটাতে এসে একটু থামার চেষ্টা করবে এবং এখান থেকে আর একটা রিভার্স নেবার চেষ্টা করবে। হ্যাঁ, তো এটা যদি কি এই 160-এর জোনটা যদি সে মানে হোল্ড করতে না পারে, সেক্ষেত্রে নিচের যে সাপোর্ট জোন সেটা হচ্ছে মোটামুটি এই জোনটা 147-48-এর এই জোনটা। এইটা হচ্ছে সাপোর্ট জোন। দুটো লাইন নিয়ে কথা বললাম, সাপোর্ট জোন 147-এ একটা রয়েছে, 160-এ একটা রয়েছে। এবার এটা হচ্ছে সিনারিও নাম্বার 1, যেটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু ডাউন ট্রেন্ডে আছে, ট্রেন্ড হট করে চেঞ্জ হয়ে যায় না, ট্রেন্ড চেঞ্জ হতে সময় লাগে। তো এখনও পর্যন্ত চার্টের পরিস্থিতি দেখে মনে হচ্ছে না যে খুব বেশি চেঞ্জ হয়েছে। হ্যাঁ, যখন বড় বড় ক্যান্ডেল নিয়ে নিচের থেকে বড় বড় ক্যান্ডেল নিয়ে বানায় না, সেই ক্ষেত্রে এর সাস্টেনেবিলিটি খুব বেশি হয় না। হ্যাঁ, যদি ছোটো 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 ক্যান্ডেল নিয়ে মানে অ্যাঙ্গেলটা যদি 30 ডিগ্রি 35 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি ওপর দিকে মুভ শুরু করে, সেই ক্ষেত্রে সাস্টেনেবিলিটি অনেক বেশি হয়। হ্যাঁ, যেটাকে অ্যাকুমুলেশন জোন বলা হয় আর কি, অ্যাকুমুলেশন হতে হতে ওপর দিকে উঠলো, সেটা সেক্ষেত্রে সাস্টেনেবিলিটি বেশি হয়। হ্যাঁ, দেখো না এইখানে অনেক বড় বড় ক্যান্ডেল বানিয়েছিল, এই যে জায়গাগুলো প্রিভিয়াস যদি আমরা দেখি, দেখো এখানে অনেকটা বড় বড় ক্যান্ডেল বানিয়েছিল কিন্তু সাস্টেন করতে পারে নাই, আবার কিন্তু নেমে গিয়েছে। হ্যাঁ, তো এইখানে আর দুটো বড় বড় ক্যান্ডেল বানিয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু সাস্টেনেবিলিটি খুব একটা আসে নাই, আবার নেমে গেছে। এবার দেখতে হবে আজকে গতকাল যেই ক্যান্ডেলটা বানিয়েছে 5%-এর, সেটা কতটা মানে রিলাই করবে বা সেটা কতটা মানে ভরসাযোগ্য, সেটা আগামী দিনে জানা যাবে। তো আমরা সিনারিও নিয়ে কথা বলি, সবটাই প্রবাবিলিটির খেলা। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকে গেলে পর 160-এ একটা দাঁড়ানোর সম্ভাবনা, তারপরে 147। এবার যদি ওপরের দিকে যায়, যদি এটাকে ব্রেকআউট সত্যি সত্যি দেয়, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে মানে লেভেল কী কী থাকছে? মোটামুটি 184-র এই জোনটা তো একদম স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। যদি 184 রেজিস্ট্যান্সকে ব্রেক করে ওপরে উঠে সাস্টেন করে, সেই ক্ষেত্রে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। এবং 184-র পর নেক্সট যেটা টার্গেট দাঁড়াবে সেটা হচ্ছে মোটামুটি এই জোনটা, 205-এর জোনটা, 200 থেকে 205-এর এই জোনটা রয়েছে না, এই জোনটাতে এটা দাঁড়ানোর চেষ্টা করবে বা এইরকম একটা প্রাইস অ্যাকশন, মানে এই লেভেলগুলোতে ও কিন্তু রেসপেক্ট দিয়ে চলবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আমরা যদি একবার নিফটি ফার্মার মানে চার্টটা একবার দেখে নিই না, নিফটি ফার্মা যে সেক্টরটা আছে সেটা কি বলতে চাইছে আমাদের, সেটা মানে যে কোনো স্টক যখন আমরা অ্যানালাইজ করি তার সাথে সেক্টরটা যদি আমরা দেখে নিই সেক্ষেত্রে বুঝতে অনেকটা সুবিধা হয় বা পিকচারটা অনেকটা ক্লিয়ার আসে। দেখো, এটা আমরা রয়েছি এখন নিফটি ফার্মার স্টকে, নিফটি ফার্মার মানে ইন্ডেক্স যেটা আছে, সেক্টর যেটা আছে, সেক্টরের সেই চার্টে রয়েছি নিফটি ফার্মা। তো দেখতে পাচ্ছি যে যেই র্যালিটা ওখানে আমরা দেখলাম যে 2024-এর ওই অক্টোবর মাসে মোটামুটি টপ বানিয়েছিল এবং সুন্দর একটা র্যালি বানিয়ে পর 2023-এর থেকে র্যালিটা শুরু হয়েছিল এবং 2024-এর অক্টোবরের এটা টপ বানিয়ে পর এবার খুব বেশি নামে নাই কিন্তু মোটামুটি, তবে ডাউন ট্রেন্ডই রয়েছে, কারণ একটা সাইডওয়েজ বা রেঞ্জ বাউন্ড অবস্থায় রয়েছে। দেখো না, যদি আমরা এই জায়গাটা দেখি না, দেখো একটা ন্যারো রেঞ্জে কিন্তু অনেক দিন ওপরের দিকে আরেকটা লাইন আমাকে টানতে লাগবে, মোটামুটি একটা এই যে রেঞ্জটা তৈরি করেছে এই রেঞ্জের মধ্যে কিন্তু অনেক দিন ধরে সময় কাটাচ্ছে স্টকটা। তো ব্রেকআউট বা ব্রেকডাউন যেদিকে দেবে সেই দিকে কিন্তু র্যালি শুরু হবে বা সেই দিকে প্রাইস মুভমেন্টটা খুব র্যাপিড হবে। যদি এই নিচের দিকে 22,418 যদি ব্রেক করে সেক্ষেত্রে নিচের দিকে একটা র্যালি আমরা পেতে পারবো। ওপরের দিকে 23,138 যদি আমাদের ওপরের যে রেজিস্ট্যান্স লাইন আছে সেটাকে ব্রেক করে, হ্যাঁ, তাহলে পর ওপরের দিকে একটা র্যালি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওপরের দিকে রেজিস্ট্যান্স যদি অল টাইম হাই যেটা হয়েছে 23,880 মোটামুটি এই জায়গাটা, এটা হচ্ছে অল টাইম হাই। এবং যদি এই লেভেলটাকে ব্রেক করে, এই যে রেঞ্জ বাউন্ড অবস্থায় রয়েছে এই লেভেলটাকে ব্রেক করে, সেই ক্ষেত্রে ওপরের দিকে যে অল টাইম হাই বানিয়েছিল সেটাকেও ব্রেক করার সম্ভাবনা থাকবে বা নতুন একটা র্যালি, যেহেতু 2026-এর প্রথম থেকেই একটা স্ট্রং মুভমেন্ট দেখা যাচ্ছে সমস্ত নিফটিতে, সেন্সেক্সে। তো এখানে একটা সুন্দর ক্যান্ডেল কিন্তু বানিয়েওছে। হ্যাঁ, আগের দিন নিফটির ফার্মার যে স্টক চার্টটা রয়েছে সেক্ষেত্রে দেখো এখানে একটা সুন্দর কিন্তু গ্রিন ক্যান্ডেল বানিয়েছে। এবার ওপরের দিকে যদি এটা টুকটুক করে উঠতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু একটা নতুন র্যালি আসার সম্ভাবনা থাকছে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা Nifty Smallcap 100-এর 100টা স্টক নিয়ে কথা বলবো বলেছিলাম, আজকে তার 21তম এপিসোড। এর আগে আমরা 20টা স্টক নিয়ে আলোচনা করেছি, আমাদের চ্যানেলে সেটা আপলোড করা আছে। তো আজকে 21তম স্টক নিফটি ফার্মা থেকে একটা স্টক আমি নিয়েছিলাম, সেটা হচ্ছে পিরামল ফার্মা। তো সেটা নিয়ে কথাবার্তা হলো। হ্যাঁ, তো আজকে আমরা এখানে ছাড়ছি, পরের দিন অন্য স্টক নিয়ে কথাবার্তা বলবো।